Two point জিরোর পক্ষ থেকে সকলকে স্বাগত। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন কিছু মাছের কালেকশান। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অনেকদিন পর ভিডিও আসার জন্য খুবই দুঃখিত। তো চলুন প্রথমে দেখে দিচ্ছি, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন রেড টেল, ভালো বড় সাইজ আছে কিন্তু, আর লেজের কালারটাও দেখতে পাচ্ছেন পুরো কিন্তু লাল আছে। এরপরে চলে আসছি অরেন্ডা গোল্ডফিশে, দেখতে পাচ্ছেন পুরো কালার দেখতে পাচ্ছেন পুরো কিন্তু লাল, আর রেড ক্যাপও দেখতে পাচ্ছেন উঠেছে। তো এটা হচ্ছে goldfish. আরও কিছু পরিমাণ goldfish আছে পেছনে, তো ওগুলো আপনাদের পরবর্তী একটি ভিডিওতে দেখাবো। তো এরপরে চলে আসছি মিল্কি। মিল্কি সাইজ দেখতে পাচ্ছেন, ভালো বড় সাইজ আছে কিন্তু মিল্কি। এখানে দেখতে পাচ্ছেন সোয়াঙ্গি আছে, সোয়াঙ্গিরও কিন্তু ভালো কালার রয়েছে এবং সাইজও কিন্তু বড় সাইজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্ল্যাটি, প্ল্যাটি দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে কিন্তু প্ল্যাটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মলি, বিভিন্ন ধরনের কালারের মলি রয়েছে এবং মলির সাইজটাও বুঝতে পারছেন হয়তো। আর এখানে দেখতে পাচ্ছেন যে কার্প রয়েছে এবং কার্পের কালার দেখতে পাচ্ছেন খুবই কিন্তু ভালো কালার রয়েছে। তো এখানে কিছু কার্প রয়েছে, ফাইটার রয়েছে কিছু নর্মাল ফাইটার। আর এখানে দেখতে পাচ্ছেন যে গাপ্পি রয়েছে, গাপ্পিরও কিন্তু অনেক ধরনের ভালো ভালো গাপ্পি রয়েছে।
তো গাপ্পি দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে গাপ্পি রয়েছে। তো এই ছিল নতুন কিছু মাছের কালেকশান। পরবর্তী কিছু যদি মাছ নতুন আনি বা পেছনে যেই মাছগুলো সেগুলো আপনাদের সামনে পরে কিছু শেয়ার করব। তো এবার দেখে নিচ্ছি কিছু অ্যাকোয়ারিয়ামের কিছু মেশিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন নানা ধরনের কিন্তু মাছের এখন মাছের খাবার রয়েছে। আর এই যে এই খাবারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিটা ফিশের খাবার। এটা এই খাবারটি খাওয়ালে কিন্তু মাছের কালার এবং চেহারা দুটোই কিন্তু ভালো হবে। ওর টার্টেল খাবার রয়েছে, মেডিসিন রয়েছে মাছের, পাখির। এটা হচ্ছে পাখি ভিটামিনের একটি মেডিসিন। এখানে একটি মেশিনপত্র দেখতে পাচ্ছেন, হিটার আছে। তো হিটারের একটি ভিডিও আপনাদের সামনে করব, কীভাবে হিটার ব্যবহার করবেন সেই ভিডিওটি খুব শীঘ্রই আসবে। শোপিস রয়েছে, ছোট থেকে বড় শোপিস রয়েছে, কিছু গাছ রয়েছে, ফাইটারের ট্যাঙ্ক। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু সব ধরনের সাইজের জার রয়েছে। এটি দেখতে পাচ্ছেন বারো, এটা দশ, এটা কিন্তু আট। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে ধন্যবাদ। পরবর্তী বিক্রয় খুব শীঘ্রই আসবে।